প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিকঠাক টাইমে ভিডিওগুলো এডিট করে পোস্ট করতে পারিনি। কিছু ব্যস্ততার কারণে, শরীর খারাপের জন্য একদম এডিট করার টাইম পাইনি, তাই তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। সরস্বতী পুজো শুক্রবার ছিল, বৃহস্পতিবার শ্বশুরবাড়ি থেকে মাকে নিয়ে চলে গেছিলাম বাড়ি। মা তো এক সপ্তাহ ছিল, আর মা থাকতে পারছিল না। সরস্বতী পুজোর দিন সকালবেলা দেখো মুখে গুচ্ছে করে হলুদ মেখে নিয়েছি। ছোটোবেলা থেকেই কিন্তু সরস্বতী পুজোর দিন মা হলুদ মাখিয়ে দিত, কিন্তু এখন আমি নিজে নিজে হলুদ বেটে মেখে নিলাম। তখন সকাল 6টা মতো বাজে, তাড়াতাড়ি করে শ্যাম্পুটা করে নিলাম। তোমরা আমার মুখটা দেখে বুঝতেই পারছো কতটা মুখে হলুদ মেখে নিয়েছি।
রেডি হয়ে গেছি একদম হলুদ শাড়ি পরে, পাড়াতে পুজো, এখন যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে। কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু।
এই যে দেখো আমি কিন্তু টোটালি রেডি। এই শাড়িটা কিন্তু আমার মায়ের শাড়ি পরতে আমার খুব ভালো লাগে। আমার মতো কে কে আছো যারা মায়ের শাড়ি পরতে অনেক ভালোবাসো? আমিও কিন্তু অনেক ভালোবাসি। নিজের ভালো ভালো শাড়ি থাকা সত্ত্বেও কিন্তু মায়ের শাড়ি পরতে আরও ভালো লাগে। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ফুল নিয়ে নিয়েছি। এখন আমরা সবাই মিলে কিন্তু ঠাকুরের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আমাদের এই পাড়ার পুজোটা কিন্তু অনেক দিন আগেকার, আমরা সেই ছোট্ট থেকে কিন্তু এই পুজোটা সবাই মিলে করার চেষ্টা করছি। এই যে দেখো বৌদি, আমাদের পাশেই বাড়ি। আর এই পুজোটাতে কিন্তু আমরা প্রচুর আনন্দ করি। আমাদের পাড়ায় কিন্তু দু তিনটে সরস্বতী পুজো হতো, একটা পুজো কিন্তু আমরা করতাম, কিন্তু সে পুজো কোনো কারণের জন্য বন্ধ হয়ে যায়। আর এই পুজোটা কিন্তু আমরা সেই ছোট্ট থেকে দেখে আসছি, একভাবে হয়ে যাচ্ছে। এই যে কথা বলতে বলতে কিন্তু ঠাকুর পুজোও হয়ে গেল আর প্রসাদ পেয়ে গেলাম। এখন বৌদি সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে, আর এখন চলে যাচ্ছি ঘরে। প্রসাদ নিয়ে যাচ্ছি, মাকে পিউকে একটু করে দেবো। সকাল থেকে যেহেতু না খেয়েছিলাম, একটা কেক খেয়ে নিলাম, বাবুজি কেক। আমি সবচেয়ে ভালোবাসি কেকের মধ্যেই বাবুজি কেক খেতে। আগে ছোটোবেলায় রোজের স্কুলের টিফিন এটাই কিন্তু ছিল, খুব ভালো লাগতো।
পুষ্পাঞ্জলি দিয়ে এসে কেক খেয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে খিচুড়িটা রান্না করব আমি, আর এখানে একটু ভাজা হচ্ছে। মাকে বললাম তোমাকে করতে হবে না, আমি করবো। তারপর আবার একটুখানি পরে রেডি হয়ে বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি, কলেজে যাব। এই যে মা দাঁড়িয়ে আছে, মায়ের স্নান হয়ে গেছে। মা আর আমি গেছিলাম পুষ্পাঞ্জলি দিতে, এখন চলে এসেছি। এখন এখানে শিম ভাজা করছি। আর এখানে চাল আর ডালটা ফুটছে। উচ্ছে ভাজা হবে, আলু ভাজা হবে, বেগুন ভাজা হবে। বেগুনটা লাস্টে ভাজবো।